Welcome back to my new another vlog. আবার একটা ভ্লগ নিয়ে এলাম, আবার একটা ভ্লগ নিয়ে এসেছি। সো আজকে যাব হচ্ছে খিচুড়ি খেতে।
গাইস
আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা। তো মাঘী পূর্ণিমা।
কি পূর্ণিমা?
আমি উল্টো পাল্টা বলিনি। হ্যাঁ, এটা মানে কি লেভেলের।
গাইস গাইস আমাকে কেমন লাগছে গাইস?
তো দিদি এসছে খিচুড়ি খাওয়ার লোভে,
ভাইরাল হয়েছে।
খিচুড়ি খাওয়ার লোভে এসছে আমার দিদি, বুঝতে পারলেন তাই তো দিদি? আমার দিদি খিচুড়ি খাওয়ার লোভে এসছে গাইস। সেই শিবতলা থেকে দৌড়ে দৌড়ে সেদিন দেখলেন যে কুলের লোভে কিছু মানে কুল মাখা খাওয়ার জন্য কীরকম ছুটে ছুটে এলো, ওই রকম লোভে লোভে আবার খিচুড়ি খাওয়ার জন্য চলে এসছে।
তুই কি ভিডিওটা পোস্ট করে দিয়েছিস?
না, ভিডিওটা এখন পোস্ট করা হয়নি, করবো।
করলে আমার শাশুড়ি দেখে
তো চলো গাইস, দেখতে থাকো ব্লগটা, খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
তোকে ইগনোর কর।
চলো। এ দেখো পিসি, কি পিসি আমাকে 10 টাকা, দিদিকে 20 টাকা। দিদি বিয়ে হয়ে গেছে তো ওই জন্য দিদি 20 টাকা পাচ্ছে।
10 টাকা বেশি
আমারও বিয়ে হয়ে যাক, আমি 50 টাকা নিয়ে যাবো। যে 20 টাকা, 20 টাকা, আমি 10 টাকা, মানে আমার এখনো বিয়ে হয়নি তো ওই জন্য আমার 10 টাকা।
নিয়ে যাবি মানে? আমি কোন প্লেটটা?
আমার 5 কিলো পাঠিয়েছি, আবার হচ্ছে গিয়ে কি পাটি সাপটা পাঠিয়েছি।
আর দাদার তো এখনো বিয়েটা হয়নি, আমারও হয়নি আর কি, দাদা পায়নি, কিন্তু আমরা পেয়েছি। আসলে আমরা তো মানে ব্যাপার স্যাপারই আলাদা আমাদের দুজনের। তো আমরা দুজন যেহেতু ছোট বাড়ির, সেই কারণেই আমরাই পাই, বড়রা পায় না গাইস।
আমি একটু সবাইকে সাক্ষী রেখে কথা বলতে চাই।
সো চলো গাইস, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
বেশ করেছি।
কাপড়গুলো তো ভেঙে দিলি
কি রোদ, সত্য অসহ্যকর। ফোন না, মুখের কাছে ফোনটা নিয়ে থাকিস না, বিরক্ত লাগে সত্য।
গাইস। আমি দিয়ে আসছি দাও, আমি দিয়ে আসছি দাও। গাইস এ দেখো আমার মা কি সুন্দর একটা ঝোল করেছে তরকারি। যা বোতলগুলো একটু ভরে দে।
কি কুড়ে
টাটা, দিয়ে আসি আমি ঠাম্মাকে, তুই একটুখানি বোতলগুলো ভর।
আমাদের বাড়িতে দেখা ধোয়া বোতল আছে, জানি আয়েগা জল খাওয়ার।
কিসের জন্য? বেশ, একটুখানি ভিডিওটা অফ করে দে, ভিডিওটা অফ কর। দিদিকে এসে বাড়িতে খাটানো হচ্ছে, কত কষ্ট করে খাটানো হচ্ছে গাইস। কি ধুতে দিয়েছে বল তো, এই দেখো
ভাল লাগে না আমার, কেঁদে দেবো দেখ।
কাজ করছিস বলে তাই, না হলে তো হ্যালো গাইসই করিস তুইও। এখন বাসন সরি ইয়ে কি বলে ওখান থেকে খাবার দাবার নিয়ে আসা হবে বলে বাবার জন্য, এখন টিফিনগুলো ধুচ্ছে, কাজে দিয়েছে এতদিন পরে এসে।
সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমাদের পুরো এটা আমাদের ফ্যামিলির লোক, ঠিক আছে?
বাবা পিঠে রোদ লাগছে।
ফ্যামিলির লোকে অনেকগুলোই আছি, অনেকগুলো পার্সনই আছি ধারাবাড়ির, ঠিক আছে?
ধারাবাড়ি এখনো ধারা আছে
সো এখনো, হ্যাঁ এখনো সোশ্যাল মিডিয়া এখনো ধারা আছে,
সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে শুধু বৈদ্য
হ্যাঁ ওটাই তো বলছি। সো চলো আমরা সবাই মিলে যাই,
ডকুমেন্টসে ধারা, সোশ্যাল মিডিয়ায় আমি বৈদ্য পুরুষ বৈদ্য বৈদ্য।
দিয়ে গিয়ে খাওয়া, মানে কি হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি, বলদি তারপরে দেখাচ্ছি। তার সামনে দাদা যাচ্ছে। আর এইটা হচ্ছে ডেকোরেশন করেছে, ঠিক আছে? এবার মন্দিরে এই দেখো খুব সুন্দর করেছে এবার ডেকোরেশনটা, ঠিক আছে? আর এটা হলো আমাদের আশ্রম মা কালীর, ঠিক আছে?
কালকে কোথায় যাচ্ছি?
এটা হচ্ছে আমাদের শঙ্কর মঠের মা কালী, ঠিক আছে? ভিড় দেখো শুধু, এই ভিড় দেখে, এই দেখো এই ভিড় দেখে আমার আর আমার দিদির হয়ে গেছে অবস্থা টাইট, বুঝলেন?
ওখানে মেয়েটিতে
যুদ্ধ করার পরে জায়গা পেয়েছি গাইস, অনেক যুদ্ধ করার পরে, মানে বেশি যুদ্ধ করতে হয়নি, যায় যেহেতু এরা ছিল। এ কি মেরে দিলাম রে, কি হ্যাঁ মাকড়সা মেরে দিলাম হাতে করে। খিচুড়ি দিয়েছে, এ দেখো দিদির আর আমার খিচুড়ি পাতে দিয়ে দিয়েছে। এবার তরকারি দেবে, তারপর খাওয়া শুরু করে দেবো। আমাদের খাওয়া হয়ে গেছে, এখন বাজে 3:34, ঠিক আছে? এখন আমাদের খাওয়া হলো, এখন আমাদের খাওয়া হয়ে গেল। আর এই দেখো হালকা হয়ে গেল, মানে আমাদের জন্যই বোধহয় বেশি ভিড় হয়েছিল। আমাদের খাওয়া হয়ে গেছে আর পুরো হালকা হয়ে গেল ভিড়টা। চলো এখন যাই বাড়ির দিকে, চলো চ। আচ্ছা আশ্রম, ঠিক আছে, কতটা বুঝতে পারছি জানি না, এটা আশ্রম।
আরে সবাই এসেছে, আমি তো যাই
আর এই যে ফুল গাছ লাগানো আছে এখানে, দেখো
একটুখানি ওই কাকিদের বাড়ির ওই দিকটাতে।
যার যার ধান দাও, মুকুল দেখছে আম গাছে বেরিয়েছে কেমন।
হ্যাঁ সবাই এসেছে, মা কাকি আর পাড়ার সবাই এসেছে।
এ দেখো দিদি ও শাশুড়ির সাথে কথা বলছে। ওই যে মা, পুতিমা, পিসি, ওরা সব লাইন দিয়ে আসছে, ওরা খিচুড়ি আনতে গেছিলো।
তোমরা খেয়েছো কি?
বাবা তোমরা কি খিচুড়ি আনতে গেছিলে? খিচুড়ি আনতে গেছিল সবাই এরা।
রান্না হচ্ছে
পুতিমা লজ্জায় পড়ে গেলে নাকি?
তো তুমি যেতে পারছো।
পিসি খিচুড়ি নিয়েছিস? ও তো ওই যে ঠাম্মা চলে এসেছে। যাই এখন বাড়ি, হেলতে দুলতে খেয়ে দে, বাড়ির পাশেই বুঝলেন। আর বাড়ির পাশে বলেই এত ইয়ে নেই, মানে অত তাড়াতাড়ি করে আসা যাওয়া এত ইয়ে নেই। আস্তে আস্তে এলাম, আস্তে আস্তে খেলাম, আস্তে আস্তে যাচ্ছি আবার বাড়ি।
আমরা
চলো গিয়ে আবার একটু হাঁটতে মারতে যাবো, চলো। ভাই এসছে, ঠিক আছে, আমাদের বাড়িতে। দিয়ে ভাই এখন, ভাইকে আমি পটিয়ে পাটিয়ে একটা ভিডিও করেছি, <clears throat> মানে বলেছি এই পড়ে যাবি এদিকে আয়, এ ভিডিও দেখ। তো পটিয়ে পাটিয়ে ওকে দিয়ে একটা ভিডিও করেছি, ঠিক আছে। কিন্তু ওকে আমি লোভ দেখিয়েছি, বলেছি যে তোকে একটা লজেন্স দেবো, কিন্তু আমার ঘরে একটা লজেন্স নেই।
বাতাসা খাবি দুষ্ট? বাতাসা খাবি? এই দুষ্ট, এসে না, তোকে আমি রাতে এনে দেবো। হ্যাঁ সোনা, লজেন এনে দেবো, ঠিক আছে? আমার সোনাকে আমি কষ্ট দিয়ে ফেলেছি। সোনা টাটা, আমি লজেন এনে দেবো সোনা সন্ধ্যাবেলাতে, ঠিক আছে?
শুধু মিথ্যা কথা, শুধু সবাইকে ঠক জান।
লজেন্স এনে দেবো আমি। একটা ভিডিও করার জন্য সোনা লাগবে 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 লাগবে। তো একটা ভিডিও করার জন্য আমার ভাইকে আমি লজেন্সের লোভ দেখালাম, নাহলে করছিল না ভিডিওটা। দেখবে কোথায় চলে যাচ্ছে একা একা বাতাস আনতে। যা যা যা, ইয়েতে ধরা পড়ে গেছে। এখন যাবো একটুখানি পড়তে। পড়তে গিয়ে আমার ভালো লাগছে না পড়তে একদম। দিদির সঙ্গে যেতে ইচ্ছা করছে দিদিদের বাড়িতে, সো যাবো দিদিদের বাড়িতেও যাবো একটু, মানে ওখান থেকে আসি। বললাম একটুখানি দিয়ে আসতে, দিয়ে আসবে না। হ্যাঁ চলে আসবো, তো দিয়ে আসবে না, যেতে হবে আমাকে, শরীরটাকে খাটিয়ে খুঁটিয়ে যেতে হবে। ঠিক আছে দেখি, যদি দিয়ে আসে তো খুব ভালো কথা, যদি না দিয়ে আসে তাহলে যাবো না, ইচ্ছা করছে না একা একা যেতে। ঠিক আছে চলো, যা হবে দেখি। দিদি বাড়িতে এসেছি, তোমাদেরকে দেখাইনি, ভুলে গেছি আমি ভিডিও করতে। আর চলো একটা জিনিস, পরে একই থালাতে দুজন মিলে হাফ হাফ করে খাচ্ছি বল দিদি। সেই বিয়ের আগে খেতাম, আর এখন আবার বিয়ের পরে মানে একই থালাতে দুজন মিলে ভাগ করে করে খেতে, আগে খেতাম, তোমরা অনেকেই দেখেছো, আর এখন আবার অনেক দিন বাদে খাচ্ছি।
যা বাটিটা নিয়ে আসতে বিষয়ের জন্য ধুয়ে
হেভি লাগে। আমি আমার দিদির বাড়িতে এসে এখন রান্না করছি, আমাকে রান্না করতে দিয়েছে, দেখো
মোটেও নয়,
দেখো আমার রান্না করতে দিয়েছে, দেখবে করবো।
বেশি না।
আমি কিন্তু কি বলে ঘুরতে এসেছি, তা আমাকে বলে কি রান্না কর, দেখো ভাতটা বসিয়ে দিলাম, সব করে দিলাম।
ভিডিও করছে, ওকে আমি বলি তুই চাটা দেখ, তাই বলছে গাইস আমাকে দিয়ে রান্না করাচ্ছে।
এই দেখো
বল
দেখো আমি এই ভাতটা কিন্তু আমিই করলাম, ও কিন্তু মিথ্যা কথা বলছে।
গাইস,
আমি খুলে দিচ্ছি,
গাইস দেখেছো আমার সুন্দরী শাশুড়ি আমাকে দেখো, আর আমার শাশুড়িকে দেখেছো?
মানে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিচ্ছি, ওরা কিন্তু মিথ্যা কথা বলছে সবাই, বিশ্বাস করো না ওদের কথা কেউ।
বকিস না তো, ভত ভত
যে দিদি সোয়াবিন রান্না করছে, এ দিদি এটা কি করবি?
এটা দেবো,
কাকে? স্যাক হ্যালো, ও তোর গরম জল দিস না।
এটাকে সোয়াবিনে দেবো।
এই বাপরে বাপরে বাপরে, রান্না করা ছিরি।
ভালো
সোজা কর, সোজা কর,
মশলাটা কম হয়ে গেছে।
গ্যাসটা বাড়া এবার।
দাঁড়া দাঁড়া,
আইস রান্না করছে দেখো, খাটনি করে দেখো, ওরে দেখো। এ দিদি দিদি তুই না একটু মোটা মোটা লাগছে পাশ দিয়ে।
জল দিয়ে দেবো, অনেকক্ষণ
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। তো গাইস আমার দিদি কীভাবে রান্না করছে তোমাদের সবাইকে দেখাই।
বন্ধ করে দেবো।
বন্ধ কর। আরে অতুলনীয় রান্না, বাবা বাবা বাবা।
মশলাটা
এ একা তো না খানি চবানি খাবি রে দিদি রান্না করতে গিয়ে। এ দেখো ইয়ে কালার হয়নি বল, একটুখানি ইয়ে হতো, ওই হলুদটা একটুখানি দিতে হতো।
হলুদটা ভালো।
হ্যাঁ যে আমার দিদি, আপনারা বলবেন হ্যাঁ যে আমার দিদি একটু মোটা হয়েছে কিনা, আমার মনে হয় একটু একটু হয়েছে।
সোয়াবিনগুলো ভাজা ভাজা।
বলতি টাকা একটু মনে হচ্ছে গালগুলো একটুখানি ফোলা ফোলা। আগের ভিডিওতে দেখবেন আর এখন দেখবেন একটু। এখন তিনবেলা ভাত খাচ্ছে আলু দিয়ে একদম কষিয়ে বসিয়ে, ওই জন্য একটু মোটা হতে পারে, তাই তো বল। ব্লগ শেষ করা হয়নি, তো আমি দিদিদের বাড়ি থেকে তো বাড়ি চলে এসেছি। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। বকবকটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night, love you all, thanks for watching, bye.